চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে থামছেই না উত্তেজনা। সম্প্রতি নানা ইস্যুতে একের পর এক ঘটে চলেছে হতাহতের ঘটনা। এতে ফুঁসে উঠছে সীমান্তের সাধারণ মানুষ। তেমনি টানাপোড়েন বাড়ছে দুদেশের সম্পর্কের মাঝে। আর অন্তর্বর্তী সরকারকে ভারতের মেনে না নেওয়াকে সংকটের কারণ বলছেন বিশ্লেষকরা। তাই কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের পরামর্শ তাদের। কাঁটাতারের বেড়া নির্মাণ ও ফসল কাটাকে ঘিরে ভয়াবহ এই সংঘর্ষ চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ চোকা সীমান্তের। চলতি মাসে সীমান্তে দু দফা বিজিবি বিএসএফ ও সাধারণ নাগরিকদের মাঝে এরকম উত্তেজনার পর হতাহতের ঘটনাও বেড়ে। বেড়া নির্মাণ ও ফসল কাটাকে ঘিরে ভয়াবহ এই সংঘর্ষ চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ চোকা সীমান্তের। চলতি মাসে সীমান্তে দু দফা বিজিবি বিএসএফ ও সাধারণ নাগরিকদের মাঝে এরকম উত্তেজনার পর হতাহতের ঘটনাও বেড়েছে। গত এগারো জানুয়ারি আজমতপুর ও পঁচিশ জানুয়ারি তেলকুপি সীমান্তে বিএসএফের গুলিতে আহত হয়েছে শহীদুল ও হাবিল নামে দুই যুবক। এতে টানাপোড়েন বাড়ছে দুই দেশের সম্পর্কের মাঝে। আর স্থানীয়রা বলছেন, ভারতের এমন আগ্রাসী মনোভাব চিন্তায় ফেলেছে সীমান্তবাসীকে। তবে সীমান্তে বারবার এমন ঘটনার জন্য বিএসএফের আগ্রাসী মনোভাবকে দায়ী করছেন স্থানীয়রা। তারা বলছেন, বিগত সরকারের আমলে সীমান্তে নতজানু নীতি, বিএসএফের রূঢ় আচরণের প্রতিবাদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক ফলাফল মেনে নিতে পারছে না ভারতীয়রা। এতে দেখা দিচ্ছে সীমান্তে প্রায়শ উত্তেজনা। অন্যদিকে সীমান্তে উত্তেজনার অন্যতম কারণ হিসেবে চোরাকারবারিদেরও দায়ী করছেন সীমান্তবাসী। এক্ষেত্রে সীমান্ত আইন না মানায় একের পর এক হতাহতের ঘটনা ঘটছে বলে দাবি তাদের। এদিকে সীমান্তে উদ্ভূত পরিস্থিতিতে উদ্বিগ্ন সচেতন নাগরিক ও জনপ্রতিনিধিরা। আওয়ামী লীগ সরকারের বিদায় পরবর্তী অন্তর্বর্তী সরকারের সীমান্তে হতাহতের ঘটনায় জোরালো প্রতিবাদ এবং পাকিস্তানের সাথে দ্রুত সম্পর্ক উন্নয়ন ভারত মেনে না নেওয়াকে সংকটের কারণ বলছেন বিশ্লেষকরা। তাই কূটনৈতিকভাবে দ্রুত সমস্যা সমাধানের পরামর্শ তাদের। বিজিবি সূত্রে জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে সীমান্ত রয়েছে একশো উনআশি দশমিক তিন কিলোমিটার, যার মধ্যে অরক্ষিত সীমান্ত রয়েছে প্রায় তেপান্ন কিলোমিটার।